রাতের শহর যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই এক বিকট বিস্ফোরণে কেঁপে উঠল কাঁকুরগাছি। আকাশ কালো করে ধোঁয়া উঠছে নিউটাউনের ঘুনি বস্তি থেকে। মানুষ ঘর থেকে বেরিয়ে আসছে শূন্য হাতে। তাদের কয়েক বছরের জমানো সঞ্চয় আর জীবনের সব পরিচয়পত্র তখন আগুনের গ্রাসে। কিন্তু বন্ধুরা, এই আগুনের রেশ কি কেবল ঘর পোড়ানো পর্যন্তই সীমাবদ্ধ? পশ্চিমবঙ্গ কি তবে এক বড় কোনো বিপদের দিকে এগিয়ে যাচ্ছে? ঠিক এর কয়েক ঘন্টা আগেই প্রকাশিত হয়েছিল কিন্তু রাজ্যের নতুন ভোটার তালিকা, যেখানে আটান্ন লক্ষ মানুষের নাম এক ঝটকায় ডিলিট করে দেওয়া হয়েছে। যে মানুষগুলো কাল পর্যন্ত আপনার প্রতিবেশী ছিল, আজ হঠাৎ ভোটার তালিকায় তাদের নামের পাশে মৃত বা নিখোঁজ লেখা কেন থাকছে? কলকাতার বুকে পরপর এই বিধ্বংসী আগুন আর সিলিন্ডার বিস্ফোরণ কি শুধুই দুর্ঘটনা, নাকি এর পেছনে রয়েছে কোনো ঠান্ডা মাথার নীল নকশা? আটান্ন লক্ষ ভোটারের নাম হঠাৎ উধাও হয়ে যাওয়া আর নিউ টাউনের বাংলাদেশি কলোনি পুড়ে ছাই হয়ে যাওয়া, এই দুটোর মধ্যে কি কোনো গোপন যোগসূত্র আছে? বিরোধীরা বলছে অনুপ্রবেশকারীদের তথ্য মুছতে এটা নাকি একটা পরিকল্পিত অগ্নিকাণ্ড। অন্যদিকে তৃণমূল বলছে bjp র চাপে মানুষ ভয়ে পালাচ্ছে। কোনটা সত্যি? আজকের ভিডিওতে আমরা প্রতিটি তথ্য আর ফরেন্সিক রিপোর্ট বিশ্লেষণ করে দেখাবো আগুনের আড়ালে ঠিকই লোকানোর চেষ্টা করা হচ্ছে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখা আপনার জন্য শুধু জরুরি নয়, বাধ্যতামূলক। এই ঘটনাটার সূত্রপাত হয়েছে কিন্তু গত ষোলোই ডিসেম্বর থেকে। পশ্চিমবঙ্গের মানুষের নজর তখন ছিল নির্বাচন কমিশনের ওয়েবসাইটের দিকে, কারণ দীর্ঘ একুশ বছর পর রাজ্যে শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। ড্রাফট লিস্ট প্রকাশিত হতেই সবার চক্ষু চড়ক গাছ। দেখা গেল রাজ্য জুড়ে প্রায় আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো নিরানব্বই জন ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছে। কমিশনের রিপোর্টে বলা হলো এদের মধ্যে কেউ মারা গেছেন, কেউ বা এলাকা ছেড়ে চলে গেছেন, আর কেউ বা ভুয়ো ভোটার। সবথেকে বড় ধাক্কা লাগলো উত্তর কলকাতায়, যেখানে প্রায় ছাব্বিশ শতাংশ ভোটারের নামই আর নেই। জোড়াসাঁকোর মতো এলাকায় তো এক তৃতীয়াংশ ভোটার উধাও। এর রেশ কাটতে না কাটতেই শুরু হলো রাজনৈতিক মহলে হুলস্থুলু। বিরোধী দলনেতা suvendu adhikari দাবি করলেন এই আটান্ন লক্ষের অধিকাংশই ছিল অবৈধ অনুপ্রবেশকারী, যারা ধরা পড়ার ভয়ে এলাকা ছেড়েছে। কিন্তু ভোটার লিস্টের এই গরমিল আর আগুনের পেছনের রহস্য তখনও পুরোপুরি সামনে আসেনি। ড্রাফট ভোটার তালিকা প্রকাশের ঠিক পরের দিন অর্থাৎ সতেরোই ডিসেম্বর সন্ধ্যায় নিউ টাউনের ইকো পার্কের কাছে ঘুনি বস্তিতে ভয়াবহ আগুন লাগে। এই জায়গাটা স্থানীয়ভাবে বাংলাদেশি কলোনি নামে পরিচিত। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে শতাধিক ঝুপড়িতে। রান্নার গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণে পুরো এলাকা তখন রণক্ষেত্র। দমকলের কুড়িটি ইঞ্জিন এলেও সরু রাস্তার জন্য তারা ঢুকতেই পারছিল না। পুড়ে ছাই হয়ে গেল প্রায় দুশোটি ঘর। কিন্তু এই আগুনের পরেই bjp নেতা অমিত মালব্য এক বিস্ফোরক অভিযোগ আনলেন। তিনি বললেন, ভোটার তালিকা থেকে বাদ পড়া বাংলাদেশিদের নাম আবার ভোটার তালিকায় তোলার জন্য তৃণমূল নাকি পরিকল্পিতভাবে এই আগুন লাগিয়েছে। তাদের দাবি, বাসিন্দারা নাকি আগেভাগেই ঘর তালা দিয়ে চলে গেছেন, আর এখন আগুন লাগিয়ে দাবি করা হবে যে তাদের আধার আর ভোটার কার্ড সব পুড়ে গেছে, যাতে নতুন করে ভুয়ো নথি তৈরি করা যায়। শাসক দল অবশ্য এই অভিযোগকে স্রেফ দুর্ঘটনা বলে উড়িয়ে দিয়েছে। ঘুনিবস্তির আগুনের ধোঁয়া তখনও মেলায়নি, এর ঠিক কয়েক ঘন্টার মধ্যেই আঠেরোই ডিসেম্বর গভীর রাতে কেঁপে উঠল কাঁকুরগাছি এলাকা।
রাত আড়াইটে নাগাদ ঘোষবাগান লেনের এক অক্সিজেন সিলিন্ডার গোডাউনে বিধ্বংসী বিস্ফোরণ ঘটে। এই ব্লাস্ট এতটাই ভয়ঙ্কর ছিল যে প্রায় দুই কিলোমিটার পর্যন্ত এলাকা কেঁপে ওঠে আর আশেপাশের বাড়ির জানালার কাঁচ ভেঙে যায়। বাসিন্দারা ভয়ে ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন। তারা বলছেন, মনে হচ্ছিল যেন রকেট বা মিসাইল হামলা হয়েছে। আগুনের তাপে অক্সিজেন সিলিন্ডারগুলো রকেটের মতো উড়ে গিয়ে কয়েকশো মিটার দূরে পাশের কারখানার ছাদে আছড়ে পড়েছিল। প্রশ্ন উঠল, ঘনবসতিপূর্ণ এলাকায় এত বড় একটা মরণ ফাঁদ কিভাবে চলছিল? কোনো ফায়ার লাইসেন্স কি আদৌ ছিল এই গোডাউনের? দমকলের পনেরোটি ইঞ্জিন ভোর পর্যন্ত লড়াই করে আগুন নেভালেও মানুষের মনের আতঙ্ক কাটল না। এই জোড়া অগ্নিকাণ্ড আর আটান্ন লক্ষ ভোটারের নিখোঁজ হওয়া এখন রাজ্যের সব থেকে বড় বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। একটা মজার অথচ সিরিয়াস ঘটনা ঘটে গেল ডানকুনিতে। সেখানকার তৃণমূল কাউন্সিলর সূর্য দেকে খসড়া তালিকায় মৃত দেখিয়ে দেওয়া হয়েছে। তিনি রাগে শ্মশানে গিয়ে দাবি তুললেন যে যেহেতু তাকে কাগজে কলমে মেরে ফেলা হয়েছে, তাই তার শেষকৃত্যও করে ফেলা হোক। ভাবুন কি একটা অবস্থা। কসবার এক অধ্যাপকও নিজেকে নিখোঁজ ভোটার হিসেবে দেখে অবাক হয়ে গেছেন। bjp বলছে ভোটার তালিকায় এক কোটির বেশি ভুয়ো নাম আছে, আর তৃণমূল বলছে এটা গরিব মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র। বর্তমানে চলছে দাবি আর আপত্তির সময়। পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় আছে নিজের নাম আবার তালিকায় তোলার। কিন্তু সাধারণ মানুষের মনে এখন একটাই ভয়, এই পরিচয় হারানোর লড়াই কি তবে আগুনের মাধ্যমেই শেষ হবে? কলকাতার এই জোড়া আগুন আর ভোটার তালিকার এই বিশাল পরিবর্তন কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কোনো গভীর চাল? জমির পারমিটিং থেকে শুরু করে নাগরিকত্বের নথি, সবটাই যেন এক ধোঁয়াশার ঢাকা। প্রশাসনের উচিত দ্রুত তদন্ত শেষ করে যোগ্য ভোটারদের হয়রানি থেকে মুক্ত করা। আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে এখনই ভোটার তালিকায় আপনার নাম চেক করুন, কারণ নিজের অস্তিত্বের লড়াইটা শেষ পর্যন্ত আপনাকেই লড়তে হবে। bjp অথবা তৃণমূল, কার যুক্তি আপনার কাছে বেশি ঠিক মনে হচ্ছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।